প্রথম পার্ট তোমরা দেখে নিয়েছো, এবার সেকেন্ড পার্ট আমি শুরু করি। তো যেটা বলছিলাম বন্ধুত্ব, বান্ধবীর সাথে যে বান্ধবী মানে 3 নম্বর বান্ধবী, ও কীভাবে আমাদের সম্পর্কটা নষ্ট করেছে। তো ব্যাপারটা হয়েছে এটাই, ওই বান্ধবী বিয়ে হয়ে গেল, আমার বান্ধবীটার বিয়ে হলো, বৌভাত গেল, সব হলো। তারপরে এটা আমার মধ্যে কাজ করে, জানি না কার কি মধ্যে কাজ করে, যে বিয়ে হয়েছে মানে সে একটা নতুন জায়গায় গেছে, তার সাথে মানে সেখানে মানুষজনের সাথে আলাপচারিতা করবে নাকি পুরোনো জিনিসকে সঙ্গে সঙ্গে তার সাথে আলাপচারিতা করবে, বান্ধবীদের সাথে গল্প করবে বা তাদের হানিমুনের ব্যাপার রয়েছে, তারপরে তারা ঘুরতে যাওয়া, তারপরে ফ্যামিলির ব্যাপার আছে। আমার মধ্যে এটা কাজ করে যে ফট করে ফোন করাটা ঠিক না। তার জন্য না আমি ফোন করতাম না বান্ধবীকে, হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ হলে করতাম, বা একটা গ্রুপ তৈরিও করে নেওয়া হয়েছিল বা বিয়েতে, তো সেখানে কথোপকথন হতো। ওর মধ্যে একদিন দেখি আমার বান্ধবী কী সব মেসেজ করছে যে আমার সুখ কারো সহ্য হয় না, যাকে বলছি সে কিন্তু ভালো বুঝতেই পারছে। এবার না একটা গ্রুপের মধ্যে ব্যাপারটা কি হয়, গ্রুপের মধ্যে ব্যাপারটা হয় এরকম যে গ্রুপের মধ্যে এবার যার সাথে তার আমার বান্ধবীর প্রবলেম তাকে মেনলি কমেন্ট কর, সেখানে না করে গ্রুপে কমেন্টগুলো করছে। তো এবার আমরা যখন অনেকজন মিলে একটা গ্রুপ তৈরি, সেখানে যদি বলে, এবার কেউ কেউ আনসার দিচ্ছে না। এবার আমি একদিন ফট করে আনসার দিয়ে বলছি যার প্রবলেম তাকে বলাটাই বেটার হয়, এটা আমি বলেছি কেন? বলার পরে সে তো অনেক রকমের কমেন্ট করলো, তাও আমি বুঝতে পারছি না। সত্যি কথা বলতে আমি তো জানিই না যে আমাকেই মিন করে বলা হচ্ছে এই সমস্ত কথাগুলো, আমার বান্ধবী আমাকেই বলছে, আমি জানি না। আর আমি সেই সময়টা একটু কাজে ব্যস্তও ছিলাম, ভীষণভাবেই ব্যস্ত ছিলাম, আমি ফোন টোন করার বা ধরার মানে সিচুয়েশানে ছিলাম না। আর তারপরে আমার শরীরটাও ভালো ছিল না। এর মধ্যেও আমার ওকে ওই মেয়েটা মানে আমার যে ৩ বান্ধবী, যে বান্ধবী ৩ নম্বর বান্ধবী, ওই ৩ নম্বর ব্যক্তি আমাকে প্রায় ফোন করতো, শুধু ফোন করতো। আমার বর তো প্রায়ই বলতো যে এত কেন ফোন করে, বাবারে বাবা, খেয়ে না খেয়ে ফোন করছে, কথা বলেই যাচ্ছে। আর ও না একটু গালাগালও দেয়, মানে আমি আবার সত্যি কথা বলতে গালাগালটা পছন্দ করি না, গালাগালটা আমি দিইও না, সেরকম একটা দিই না বলতে গেলে। আমি গালাগালটা একদমই পছন্দ করি না। এবার ও না গালাগাল দিয়ে নর্মালি একটা ফ্রেন্ডলিভাবে কথা বলছে, আমিও ফ্রেন্ডলিভাবে কথা বলছি। তার মধ্যে এবার একটা ব্যাপার আছে, আমার যে বান্ধবী ওর মধ্যে আর আমার মধ্যে কিন্তু এতটাও পার্সোনাল, এত মানে একেবারে পার্সোনাল কথা হতো না যে ওর বয়ফ্রেন্ড মানে যে বর্তমানে ওর স্বামী, তার সম্পর্কে কিন্তু ওর সঙ্গে আমার সঙ্গে সেরকমভাবে গল্প কিছুই হতো না। আমার যে বান্ধবী, ওই বান্ধবী কিন্তু ৩ নম্বর ব্যক্তিকে নিয়েই ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতো, সমস্ত কিছু করতো। তা ওদের সাথে ভালো লিঙ্ক আপ। আমি হ্যাঁ একদিন গেছিলাম কলেজের সময়, কলেজে মানে ক্লাস ছিল না, একদিন ওর সাথে দমদমে গেছিলাম ওর বরের মানে হাজব্যান্ডের যেয়ে তার সাথে দেখা করতে। তারপর ওরা মনে হয় সিনেমায় না কোথায় একটা চলে গেল, আমি বললাম তাহলে তোরা যা, আমি বাড়ি চলে যাচ্ছি, এইটুকুনি। কিন্তু মাখো মাখো সম্পর্কটা কিন্তু আমার বান্ধবীর সঙ্গে, ওই ৩ নম্বর বান্ধবীর আর ৩ নম্বর ওই বান্ধবীর সাথে, আমার বান্ধবীর সাথে আর ওর বরের সাথে, মানে যে বর্তমান স্বামী, মানে বান্ধবীর বরের সাথে, আমার সঙ্গে সেরকম না। তাহলে ওদের কথোপকথন কী হতে পারে আর আমার কথা, সেখানে আমার বান্ধবী কিন্তু সেরকমভাবে ওর বয়ফ্রেন্ডের ব্যাপারে সেরকমভাবে আমি কিছু জিজ্ঞেসও করতাম না, ও বলতো না, আমার নর্মালি বলতো যে আমি বলছি ভালো আছে কিনা একটুখানি জিজ্ঞেস করতাম। কিন্তু ওর বরের সাথে আমার মানে সেরকমভাবে কখনো আলাপচারিতা সেরকমভাবে হয়নি, হয়তো ফোনে কথা হয়েছে বান্ধবীর সাথে বরের সাথে এরকম। কিন্তু ৩ নম্বর যে বান্ধবী, যে ব্যক্তি, মহিলা মেয়েটি, এত ওর সাথে ওদের কথা হতো, ওদের ভালো মন্দের কথাগুলো ও ওদের সাথে শেয়ার, আমার সঙ্গে কিন্তু কখনোই শেয়ার করতো। সেই জিনিসগুলো কিন্তু আমার বান্ধবীর কিন্তু মনে রাখা দরকার ছিল যে আমি কিন্তু আমার এই বান্ধবীর সাথে, ১ নম্বর বান্ধবীর সাথে কখনোই বলিনি। আমার কিন্তু মানে আমার যে বান্ধবী যার বিয়ে হয়ে গেছে, বিবাহিত মেয়ে, মহিলা, সেই মহিলা কিন্তু ৩ নম্বর বান্ধবী, আমি বান্ধবী বলেই সম্বোধন করছি। বান্ধবীর সাথে কিন্তু কথোপকথন করতো। এই ব্যাপারেও চলতো। তাহলে ওর বোঝা দরকার ছিল। আমি তো ১ নম্বর বান্ধবীর সাথে কখনো এই সমস্ত ব্যাপারে আলাপচারিতা করিনি। আমি তো সবসময় এম এর সাথে, সত্যি কথা বলছি, এম বলেই সম্বোধন করছি, এম এর সাথে। এস এর সাথে কখনোই আমি কিন্তু কথোপকথন এই টাইপের কখনোই আলোচনা করিনি আর ও জিজ্ঞেস করেনি। তাহলে আমি এই সমস্ত কথাবার্তাগুলো কি করে ওই এস জানলো বা এম এম জানতো যে এই জিনিসগুলো সেগুলো এস কি করে জানলো? এ ছিল আমার বান্ধবীর নাম, এ দিয়ে। তো যাই হোক, আমি এটা বলেই তোমাদের সুবিধে হবে, এইভাবেই বলছি। তো এবার ব্যাপারটা হয়েছে, আমার ৩ এম বান্ধবী প্রায় ফোন করতো, কথা বলতাম, একটু ফ্রেন্ডলি ভাবই হয়েছিল। ও বলেছিল ওর বর চাকরি পেয়েছে, বলছিল আসিস আমাদের বাড়িতে। আমি বলছি হ্যাঁ অবশ্যই যাবো, সম্পর্কটা ভালোই লাগতে হয়েছিল, একটা বন্ধুত্বপূর্ণ যে হ্যাঁ অবশ্যই যাবো, ঘুরতে যাবো অবশ্যই বরকে নিয়ে। তো এবার এরকমভাবে চলতে এবার আমার কিছু কিছু পার্সোনাল কথাবার্তা এম আমাকে বলেছিল এর নামে, মানে এর বয়ফ্রেন্ড, মানে যে বর্তমান স্বামী, এ আর এর স্বামীর নামে। তো নর্মালি আমি বলেছিলাম, আমিও টুকিটাকি মানে আমি ও হতে পারে, কিন্তু ও বলেছিল যে এবার কোনো দিনই কোনো মানুষের বডি শেপ নিয়ে কথা বলতে নেই, সেটা ও বলেছিল না। ও যে সমস্ত এম যে সমস্ত কথা আমাকে বলেছিল তার মধ্যে আমি এই কথাটা বলেছিলাম যে আমার স্বামীর তো কোনো প্রবলেম নেই আমাকে নিয়ে বডি শেপ নিয়ে, আমি একটু তো হেভি, সত্যি কথা বলতে আমি তো মোটাই, হয়তো এও একটু হেভি চেহারা, এস এমও একটু হেভি চেহারা, কিন্তু এর বয়ফ্রেন্ড মানে যে বর, সে একটু রোগা পাতলা, মানে ভালোই, উনি খারাপ না, এ একটু হেভি চেহারা আর কিছু না। তো এই টাইপের আর কিছু একটু পার্সোনাল কথা হয়েছিল, সেই কথাগুলো কিন্তু সব আমার সঙ্গে এম বলেছিল। এম কিন্তু আমাকে অনেক কথা বলেছিল। আমি সব কিছুতে বলতাম ও আচ্ছা তাই, একটা বিয়ে হয়েছে বা ভালো হলেই ভালো, সম্পর্ক টেকানো তো মুশকিল, মানে মুখের কথা না, একটা মানুষের সম্পর্ক। আমি কিন্তু ভুল করেও সেরকমভাবে আমি অন ক্যামেরাতেও বলছি, আমি তখনও বলেছিলাম, কখনো আমি কিন্তু বাজে কথা বলিনি। এটা আমি বলেছিলাম যে এবার সে চাকরিজীবী, তার বাইরের কি হতে পারে না হতে পারে, আমি তো ওইসব জানি না। এবার এম আমাকে যে তুলনায় কথাগুলো বলেছিল সেই তুলনায় হয়তো বাই চান্স একটা বা দুটো কথা বলতেই পারি, কিন্তু এম টাইপ যে সমস্ত টাইপের কথা আমাকে বলেছিল সেই টাইপের কথাগুলো সব আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে আমার বান্ধবীর কানে তুলে দিয়েছে। আলটিমেট তো আমি সেটা জানি না। পর এম আমাকে প্রায় ফোন করে একদিন বলছে, এই তোর সঙ্গে আমার সঙ্গে যে কথাগুলো হয়েছে সেগুলো কিন্তু তুই কখনো কেউ জিজ্ঞেস করলেও হ্যাঁ বলবি না, বুঝেছিস? এবার আমি এমকে ফোন করে বলছি দেখ এ কী সব বলছে কমেন্টে আর কি হচ্ছে বলতো, আমি কিন্তু বুঝতে পারছি না, কে কী বললো বলতো, এই সমস্ত এটা ঠিক হচ্ছে না। আমি কিন্তু এই টাইপের বলেই যাচ্ছি। আর এম আমাকে বলছে কেউ কিছু বললে তুই কিন্তু হ্যাঁ বলবি না, মানে আমি তো আলটিমেট বুঝতে পারছি না যে আমাকে বলির বাকরা বানানো হয়েছে, সত্যি বুঝতে পারছি না। আলটিমেট সম্পর্কটা ভাঙার জন্য আসলে এর সাথে আমার সম্পর্কটা যে জায়গায় এসেছিল আর ভালো একটা সম্পর্ক, সেইটা আমি এখন মনে করি এম এর কখনোই পছন্দ ছিল না।
ওই যে তোমাদের বলেছিলাম কলেজের ব্যাপারটা, তারপরে টুকিটাকি কথার বেলা। তো আমি সত্যি কথা বলতে আমি যা বুঝেছি এমের পছন্দ কখনোই ছিল না, সেটা এই বিয়ের মাধ্যমে পুরো ভাঙন ধরে গেল। তো এবার একদিন আমাকে আলটিমেট কনফারেন্স কল করা হয়েছে। আমি বললাম আমি এখন ধরতে পারবো না, ব্যস্ত আছি। বলছে না ধরতে হবে, আবার একটা গালাগালও দিয়ে ফেললো, এ কলে আছে। তখন আমি বললাম যে কী রে কী হয়েছে বল। তখন বলে তুই বল কী হয়েছে, মানে এমনভাবে তখন আমি না কথা ওর গলাটা শুনে এমনই মনে হলো, আর এম এমনভাবে নোংরাভাবে আমার একটা গালাগাল দিয়ে কথা, আমার না খুব খারাপ লেগে গেছে। তখন আমি জাস্ট এটাই একে বললাম যে তুই ঠিক আছে, তুই যেটাকে সত্যি মনে করছিস, তুই যদি মনে করিস যে আমি হ্যাঁ আমি বলেছি ভুল হয়েছে, মানে আমি বলেছি, তোর মনে হয় যদি যে হ্যাঁ আমি বলেছি, আমি বলতে পারি এই কথাগুলো, তাহলে তুই যেটা মনে করিস তোরকে তো আর আমার ভুল ভাঙাতে পারবো না। আমি কী করবো তোকে ভুল ভাঙানোর জন্য যে আমি বলিনি বা কী করছি করিনি। আমি এটুখানি বলেছিলাম যে এই তো আমাকে যে কথাগুলো বলা হয়েছে তখন আমি বলেছিলাম আমি তো জাস্ট অবাক, এই কথাগুলো যে বলেছে সেই আবার ভালো সেজে, মানে কি সুন্দর বন্ধুত্বটা এমন একটা পর্যায়ে এসে গেছিলো না, মানে সব দোষ নন্দ ঘোষ এরকম একটা বলে দিয়েছিল, মানে এম সব দোষ এসের ঘাড়ে চাপিয়ে দিয়েছে, একে এমনভাবে টুপি পরিয়ে, মানে সব দোষ আমার, এদিকে এম সব করেছে, এদিকে এস কিছুই জানে না, আলটিমেট এস এর মাথায় সব বোঝা বুঝিয়ে দিয়েছে। এর মধ্যে আমি এস মানে আমি জাস্ট সেটাই বলেছিলাম যে ঠিক আছে, তুই যে সম্পর্ক, তুই যদি ওকেই বিশ্বাস করে, ও যা বলেছে তুই যদি ওগুলো বিশ্বাস করিস তাহলে আমার আর কিছু বলার নেই, তুই ওই বিশ্বাস নিয়েই থাক, আমিও তোকে আমার ফোন থেকে সব কিছু থেকে ব্লক করে দিলাম। কোনোদিন যদি তোর মনে হয় যে আমি এগুলো বলতে পারি না, তুই ভেবে দেখিস কোনোদিন টাইম পেলে, যদি আমার এই ফোন কলও যা আছে সবই ঠিক আছে, তুই আমাকে আবার ফোন করিস, আমি তোকে ব্লক করে দিলাম, তুই ভালো থাকিস। আমি কিন্তু সম্পর্কটা খারাপভাবে বন্ধ মানে ইয়ে করে দিইনি, মানে নষ্ট করে দিইনি। কিছু টাকা পেতাম সেটাও আমি একদিন গিয়ে নিয়ে এসেছি আমার কাকিমার কাছ থেকে, মানে এর আমার যে বান্ধবী ওর মায়ের কাছ থেকে গিয়ে। ওদের বাড়ির ব্যবহারটা এতটাই ভালো না, ওদের সঙ্গে ওদের কোনো একটা বাজেভাবে কথা বলতেও আমি পারি না। সেখানে এত বড় একটা বাজে ব্যাপার হয়েছে, সেখানে আমার একটুখানি খেয়ে ভেবেই খারাপ লাগছে। আমাদের মোটামুটি কিছুদিনের তো সম্পর্ক, কিছু বছরের, তো সেখানে ও আমাকে এটাই বুঝলো যে আমি এরকম টাইপের বলতে পারি বা কিছু, বা এটা ওর মাথায় কখনো ঢুকলো না যে কথাগুলো আমাকে মানে এ কখনো এসকে কোনোদিন বলেইনি, সেই কথাগুলো এস জানলো কি করে? এই সমস্ত কথাগুলো তো এম জানতো, এমকে বলেছি, তাহলে এস কি করে জানলো? এম জানতো যেগুলো, এস কি করে জানলো? এর মাথায় কেন ঢুকলো না কথাগুলো? আমার এইটুখানি বলার, আর কিচ্ছু না। তোমরাই বন্ধুরা বলো যে আমি কোথায় ভুল ছিলাম। আমার হ্যাঁ ভুল রয়েছে, আমি ওই বান্ধবীর কথা, ও বিয়ের একটা মানুষের হতেই পারে, সেখানে এরকমভাবে যে 9কে 6 বানিয়ে দেবে, এদিকে একটা বান্ধবীর সাথে বন্ধুত্ব মানে কেটে দেবে। আমি জাস্ট এটা বলেছিলাম একে যে তুই ওর কথা বিশ্বাস করছিস, তুই আমার কোনো কথা শুনলি না, কিছু না, আমাকে ব্লেম দিয়ে গেলি, তুই এতদিন ধরে কমেন্টে এই সমস্ত কথার পর কথার পর কথা বলছিস, আমাকে একবার বললি না। ও আমাকে একটা কথাই বললো, এস এ সরি এ, ও বললো তুই আমাকে তো একদিনও ফোন করলি না বিয়ের পরে। আমি জাস্ট এটাই বলি, আমার সবকটা বান্ধবী যারা আছে না, কারোর সঙ্গে সম্পর্ক আছে, কারোর সাথে নেই, কারোর সাথে এমনি কথাই বলি না, এরকম একটা ব্যাপার আছে। কিন্তু আমি না কখনোই ভুটভাট করে কাউকে কল করে দিই না। আর যেহেতু বিয়ে হয়ে গেছে, আমার এই রিসেন্ট কিছুদিন আগে আমার বান্ধবীর বিয়ে হলো, ওকেও ফট করে ফোন করিনি কখনো। আমি একটুখানি মনে করি, মানে কিছু কিছু মানুষের কিছুটা সময় থাকে, ওই সময় ফোন না করাই আমার মতে এটাই বলে। কারণ আমি ফট করে ফট করে ফোন করতে পারি না, করি না। ওই জন্য আমি ওকে ফোন করে বললাম যে কিছুদিন বিয়ে হয়েছে, কিছুদিন যা, তারপর তোকে আমি ফোন করবো। ওরা তুই একবার তোমাকে ফোন করতে, তুই তো ফোন করলি না, তুই এর সাথে ওর সাথে কথা বলছিস করছিস, আরে তোর বিয়ে হয়েছে, তুই হানিমুনে গেলি, তুই এই করলি ও করলি, তো তোকে কী করে ফোন করতাম, কি বলতাম?
এই জিনিসগুলো হয়ে না খুব ব্যাপারটা খারাপ হয়ে গেছে। আমি জাস্ট এটাই বললাম, ঠিক আছে আমি তোকে ব্লক করে দিলাম। তুই যেটা ভেবে তোর ভালো লাগছে বা তুই যেটাকে বিশ্বাস করছিস এই কথাটাকে, সেটা আমি বুঝে গেছি। তুই ভালো থাকিস, তোকে আমি ব্লক করে দিলাম। তারপরেও আমি কিছু একটা কমেন্ট আমি ওই এমকে পাঠিয়েছিলাম। সেটা আমি জাস্ট সত্যি ভুলে গেছি, অনেকটা বছর হয়ে গেছে তাই। কিন্তু ভালো সালোই একটা কমেন্ট ঠুকে দিয়েছিলাম। কিন্তু সত্যি আমি অবাক, আমি হ্যাঁ ভালো সালো কমেন্ট মানে একটা জানাতে কমেন্ট ঠুকে দিয়েছি যে তোর মতন, মানে তখন তুই তো বলেই কথা বলতাম, কিন্তু তোর মতন ছোট লোক, নোংরা, এক মুখে দু কথা মানুষ, এরকম টাইপেরই কিছু একটা কমেন্ট বেশ এতটা লাইন করে লিখে পাঠিয়ে দিয়েছিলাম। সেই কমেন্টই আবার সেম আমার এই বান্ধবীকে মেসেজ করে পাঠিয়ে দিয়ে পুরো ফোন থেকে ব্লক করে দিয়েছি। আমি একটুখানি বলতে চাই, যে যে জিনিসটা জেনে ভালো আছে, ভালো আছে, ভালো থাকুক, আমি আর ওর মধ্যে ঢুকতে চাই না। কারণ কি, ও তো বুঝে, ও তো আমাকে আমার আমার মানে আমি যেটা করিনি সেটা ওকে কেউ এমনভাবে মাখিয়ে চাড়িয়ে মানে বলে এমনভাবে বানিয়ে দিয়েছে, সেও সেটা বিশ্বাস করে নিয়েছে। আমি কেন বিশ্বাস সেই জায়গাটা ভাঙতে যাবো? ওই বিশ্বাস ভাঙাতে হলে বা বিশ্বাস অর্জন করতে হলে আমাকে আরও আরও কাঠখড় পোড়াতে হবে বা গিয়ে করতে হবে, মানে কত কী করতে হবে, সেটা আমি আর করতে চাই না। মানে যে সম্পর্ক ভেঙে গেছে, আমি আর সত্যি কথা বলছি, মানে সে যদি নিজে থেকে বা কিছু ইয়ে না করে, আমিও করতে চাই না এর জন্যে। কারণ সে হট করে কার কি কথায় বিশ্বাস করে সে ভাবনা চিন্তা নিজের কি বোধ বুদ্ধি সবই চলে গেছে, তার কি বোধ বুদ্ধি সত্যি সবই চলে গেছে? সে ভাববে, চিন্তা করবে, তারপরে তো একটা কমেন্ট করবে বা ফোন করবে, কথা বলবে। সেটা না করে ও কি বলল সেইটা নিয়েই ও ভেবে চিন্তে সেটাকে বানিয়ে ছানিয়ে আমাকে কমেন্ট ঠুকছে, মানে গ্রুপে কমেন্ট ঠুকছে, পার্সোনালও কিছু বলছে না। এবার কিছু কিছু জিনিস আমার ভীষণই খারাপ লেগেছে বলে আমি সম্পর্ক থেকে বেরিয়ে এসেছি। আর এটাই তোমাদেরকে বলবো, আমি ভুল করেছি যে ওই বান্ধবীটাকে বিশ্বাস করে, মানে এমকে বিশ্বাস করে বা গল্প করে ওর সাথে কথা বলে আমি ভুল করেছি। আর যখনও ও ফোন করে করে, আমার ওই দিন থেকে সন্দেহ হয়েছিল, যেদিন ও ফট করে বলছে এই তুই, তোর সাথে আমার এই সমস্ত কথা হয়েছে, তুই না কাউকে বলবি না, তখন থেকে আমি এমন কি কথা বলেছি যে আবার কথা বলবো না বা কিছু, আমি তো ওই দিন থেকে আমার মাথায় খেটেছে। কিন্তু ব্যাপারটা হলো, তখন না আমার না ভয়েস কল মানে অটোমেটিক কল রেকর্ড হতো, কিন্তু তখন তো আমার মাথায় এইসব সত্যি ছিল না যে এরকম টাইপের কিছু হতে পারে। প্রতিটা কল কিন্তু আমার রেকর্ড হতো, এটা একটা বড় ভুল হয়ে গেছে আমার। প্রতিটা কল রেকর্ড হতো, কিন্তু আমি বাই চান্স আমারও তো মাথায় ওইসব ছিল না, ফোনও হ্যাং করছিল, তো আমি ওগুলো না ডিলিট করে দিয়েছি আর কল রেকর্ডিংটা ডিলিট করে দিয়েছি। এটা যে আমি কত বড় ভুল করেছি, আমি যখন এই সমস্ত কথা ফট করে মনে পড়ে যায় না কোনোদিন, ফট করে না ভাবি যে কেন যে আমি ডিলিট করেছিলাম, তাহলে ও বুঝতে পারতো যে কে ঠিক আর কে ভুল। এবার যে আমাকে ভুল বুঝে রয়েছে তাকে আমি এখন সঠিক বোঝাতে গেলে তো অবস্থা আমার খারাপ হয়ে যাবে, সেটা আমি আর চাই না। সেদিন রাত্রিটা আমার ভীষণ কষ্টে গেছে, আমার খারাপও লেগেছে, খুব খারাপ লেগেছে, ভীষণ ভীষণ খারাপ লেগেছে, আমি ভীষণ কান্নাকাটি করেছি। সেদিনই বরমশাই আমাকে বললো তুমি ওকে ব্লক করে দাও, যে যেটা ভাবার তাকে আর তুমি কি বলবে বলো, তো ভাবনা চিন্তা করো, তুমি আর কারোর সাথে বন্ধুত্ব রাখবে কিনা, দেখো তুমি কি করবে। তো তারপর থেকে আমার সেরকম একটা কারোর সাথে সম্পর্ক নেই। আর এক বান্ধবী আছে, সে মনে প্রাণের বান্ধবী, ওকে আমি ভুলতে চাইলেও পারবো না। আর একটা মনোমালিন্য হয়েছে, <chuckles> অভিমান, বড়সড় একটা অভিমানের একটা ইয়ে, জানি না পুরো সামনাসামনি কোনোদিন আসলে সেটা কি হতে পারে। সেটা জানি না তোমাদের সকলের সাথে শেয়ার করতে পারবো কিনা, কিন্তু ওর সাথে অনেকটাই মান অভিমানের পালা। ও মানে আমি জানি না কেন ওকে আমি মানে ভুলতে পারি না, সত্যি ভীষণ ভালো বান্ধবী ও আমার। সেদিন যেমন বান্ধবী ছিল আজও কিন্তু সে একই রকমই আছে, কিন্তু মধ্যখানে ছোট এমন একটা সিচুয়েশন হয় না, মনোমালিন্যটা কেমন একটা হয়, আমার অভিমানটা এতটাই, হয়তো আমি ওকে দেখলে সামনাসামনি হয়তো জড়িয়েও ধরবো, মানে সামনাসামনি হলে যেটা হয়। ওকে ভীষণ মানে মিসও করি, ভালো লাগে। ফোন নাম্বার ওইটা কলিং নাম্বার কি মানে হোয়াটসঅ্যাপেও আছে, কিন্তু কলিং নাম্বার কিনাও জানি না সেরকমভাবে। একদিন করেছিলাম, তখন সুইচ অফ না কি ছিল একটা, তারপর আর করাও হয়নি। ওকেও বলেছিলাম, ও আর করেনি বলে সেরকমভাবে একটা ইয়ে নেই আর অ্যাটাচ, এটাই। কিন্তু এই বন্ধুত্বটার মধ্যে তোমরা বলো, আমি তো অবশ্যই ভুল আছি, কিন্তু এটা করা কি ঠিক হয়েছে? ওর জন্য বলে কিছু কিছু সম্পর্ক 2 নম্বরের মধ্যে 3 নম্বর আসতে নেই, কিছু কিছু জিনিসে আসা উচিত, এসে একটা ভালো জিনিস করে দেওয়া ভালো, কিন্তু নষ্ট করাটা ঠিক না। কিন্তু ওই মেয়েটা মানে এম, ও না ভীষণই, ওকে দেখেই মনে হবে ওটা কুচুটে টাইপের, কেমন টাইপের ও, মানে সম্পর্ক মানে কীরকম না, ও নিজের হিংসে মানে লোভ মানে হিংসেই বলবো আমি, কারণ কি ওই হিংসে করেই আমাদের সম্পর্কটাকে নষ্ট করে দিল। হয়তো আমাকে এ বেশি প্যাম্পার করতো ভীষণ, সত্যি কথা বলছি যেটা, এ কিন্তু আমার ভালোবাসতো, এর বাড়ির সবাই ভালোবাসতো, ভালো ব্যবহারও করেছে। এর মা তো ভীষণই ভালো, আমি ভীষণই কাকিমাকে ভালোবাসি, খুবই ভালো। আর এর বিয়ে হওয়ার আগে থেকেই আমাকে বলতো যে তুই একটু মাঝে মধ্যে আমার মায়ের সাথে তুই আসিস একটু টাইম করে, একটু আমার মায়ের সাথে গল্প করবি, মা একা হয়ে যাবে, দাদা তো থাকে না, এরকম বলতাম আমি অবশ্যই আসবো, কিন্তু সেটাও বন্ধ হয়ে গেল। আর একটা ভালো সম্পর্ক, আমার এটাই খারাপ লাগে বেশি ভেবে যে একটা ভালো সম্পর্ক নষ্ট হয়ে গেল একটা কিছু কথার জন্য। তো মানুষের সাথে কথা কতটা মেপে মেপে বলতে হয় সেটা আমি শিখে গেছি অবশ্যই, তোমরাও আস্তে আস্তে এবার শিখে যাও, যারা যারা এই ভিডিওগুলো, আমার ভিডিও দুটো পার্ট দেখলে। ভুল করেছি কিছু সম্পর্কের মধ্যে, মানে এই বান্ধবীর সঙ্গে কথোপকথনগুলোর মধ্যে দুই একটা কথা বলে ফেলেছি, ভুল করেছি। যে ওই বান্ধবী এম আমাকে কিছু কথা বলেছে, সেই কথাগুলো আমি বলেছি যে হ্যাঁ ঠিকই বলেছিস হয়তো, সব সম্পর্কে এবার যে একজনকেই ভালো লাগবে সেরকম তো কথা নেই। মানুষের ছেলেদের জানোই তো এখনকার সময় ছেলেদের মনের ব্যাপার। আমার স্বামী বাইরে ঘাটে যায়, কখন কি কার কথা মনে ধরে যেতেই পারে, কিছু বলার নেই। মানুষের মন তো জানোই যে আজ একে ভালো লাগছে কালকে ওকে ভালোই লাগতেই পারে, সেটা তো কোনো ব্যাপার না। কিন্তু কিন্তু এই কথাগুলো ও আমায় বলেছিল, আমিও বলেছি হ্যাঁ ঠিকই বলেছিস হয়তো যে মানুষের মন হতেই পারে, সেখানে ভালোবাসা তো ভালোবাসার সম্পর্ক, সেখানে কোনো সমস্যা না হতেই পারে। দুজনের ভালোবাসার এতগুলো বছর কাটিয়ে এসেছে, ভালো সম্পর্ক, এত ভালোবাসার পরে মেনে নিচ্ছে না, মেনে নিচ্ছে না, তারপরে মেনে নিয়ে বিয়ে হলো, খুব ভালোভাবেই হলো সেই জিনিসটা। মানে টুকিটাকি করে ব্যাপারটা খারাপ হয়েছে। আমার মেন কথা হলোই আমার এমের সাথে যোগাযোগ করে এত গল্পগুজব করা ঠিক হয়নি, যেটা এম বলেছে সেইগুলোই সব আমার ঘাড়ে চাপিয়ে মানে 9কে 6 বানিয়ে মাখো মাখো একটা বাজে বাজে জিনিস ইমপ্রেশন তৈরি করে দিয়েছে আমার বান্ধবী এর মাথাতে। সেটা ও ঘুটিয়ে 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 আমাকে এমনভাবে জেঁকে ধরলো যে আমি সত্যি কথা বলতে যখন বুঝে গেলাম যে ওকে আমার বিশ্বাস করাতে হবে, ওকে যা বোঝানোর বুঝিয়ে দিয়েছে, ওকে আমি বুঝিয়ে আর লাভ হবে না। শত ভালো মানে ওকে বোঝানোর হলেও মানে আমি যে ঠিক সেটা বোঝাতেও আমি পারব না, যেটা বোঝারও বুঝে গেছে, তো ওকে বোঝানোর আমি পারব না, আর দরকারও নেই। তার থেকে আমি সরে আসাই ভালো বলে আমি ভালো থাকিস, তুই যখন বুঝতে মানে মেনেই নিয়েছিস যে আমি ভুল, তাহলে তুই ওটাই ভেবে থাক যে আমি ভুল, আমি বলেছি, তুই ওটা ভেবে যদি ইয়ে করিস তো থাক। ও আমাকে বলেছে তাহলে বল, তুই বল। আমি আর কিছু বলতে চাই না, কারণ তুই তো ধরেই নিয়েছিস যে ও ঠিক বলছে, তাহলে আমি আর বলে কি হবে বল। তো এইটাই ছিল আমাদের একটা সম্পর্ক, মিষ্টি মধুর সম্পর্ক ভেঙে যাওয়ার কাহিনী। মানে খুবই বাজে হয়েছে, খুব বাজে হয়েছে। এবার তোমাদের কমেন্টের অপেক্ষা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো, কোথায় আমাকে জায়গার নাম মেনশন করে দিও। আর ভীষণ ভালো লাগলো এই গল্পটা বলতে পেরে, <laughs> মানে যেটুকুনি যা পেরেছি বলতে। তো আমি তো এরকমভাবেই বলে দিলাম নর্মালি, কিন্তু আমি ভুল সত্যি যদি থাকি, ভগবান তার বিচার করবে, আর ও যদি ঠিক থাকে ওর ভগবানও বিচার করবে। আমি এইটুখানি লাস্ট বলতে পারি, আর কিচ্ছু না। ভগবানই বিচার করুক, ভগবান নিশ্চয়ই আছে, এটুখানি এখন আমি মানি, খুবভাবে মানি, কারণ আমার সন্তান আসার পর আমি ভীষণভাবে মানি যে ভগবান আছে। তো এটাই বলবো, ভগবান আছে, কে ঠিক কে ভুল। বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।